গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। বাস, সেখানে আর কথা বলা যাবে না।
তো মাইক বেজে গেছে, সেই জন্য এখানে আর কথা বলতে পারছি না। আর ওখানে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনপত্রগুলো সমস্ত ধোয়া হয়ে ওখানে আছে। তো ওগুলো নিয়েই আজকের আবার হচ্ছে পুজো হবে, তো সে কারণে একটু দেখিয়ে দিলাম। তো সকালবেলা এগুলো সমস্ত ধুয়ে দিদিভাই রেডি করে দিয়েছে। আর চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে কথা হচ্ছে।
গুড মর্নিং বলে শুরু করলেও তোমাদের সঙ্গে ওখানে কোনো কথা বলতে পারলাম না, কারণ কথা শুরু করবার আগেই ওখানে মাইক বেজে গেল। তো দেখিয়ে দিলাম যে বাসনপত্র সমস্ত ঠাকুরের বাসনপত্র সমস্ত ধোয়া হয়ে ওই যে ঠাকুর মন্দিরে রেখে দিয়েছি, মানে তুলসী মন্দিরে রেখে দিয়েছি। আমি করিনি, ওটা দিদিভাইরা করে দিয়েছে। আর তোমরা তো জানোই, আগেই তো বললাম যে আমি কিছু করতে পারবো না। আর একদমই রান্নাঘরে নিয়ে চলে এলাম, তার আগে তোমাদেরকে একটু ভালো করে গুড মর্নিং বলে দিই। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ সোমবার, আর আজ হচ্ছে মকর সংক্রান্তির পুজোর হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে এই সময় মানে এখন বাজে 9টা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো তোমাদের দাদাভাই পুজোর জোগাড় মোটামুটি করবে, আর আজকে স্কুলও আছে, তো সুতরাং খুবই তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করে দিতে হবে। আর ওদিকটা কিছুটা গুছিয়ে চলে এসেছি, তবে পুজোর কোনো কাজে আমি হাত দিতে পারিনি। আর এখানে দেখো এই যে কড়াতে কী কী হচ্ছে রান্নাবান্না, সেটা তোমাদেরকে এক ঝলক আগে দেখিয়ে দিই। এই দেখো আজকে ভুটি শিম ভাজবো, তো ভুটি শিমটাকে একটু হলুদ আর নুন দিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে নিউট্রিলা হবে, নিউট্রিলা দিয়ে, আর এখানে দেখো ওলকপি আর আলুটাকে আগে ভেজে নিয়েছি, তারপরে এই যে সেদ্ধ করবার জন্য এখানে বসিয়েছি। আর এখানে ভাজবো, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই যে বেগুনটাকে দেখো নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। ভাত করব, চাল রেডি। আর এখানে করব, ওটা পরে বলছি। আর এখানে হবে এই যে টমেটো, আলু, পেঁপে, এগুলো ভাতে হবে। আর হচ্ছে বিকেলবেলার জন্য আজকের ভাবছি পিঠে করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের স্কুল থেকে আসতে দেরি হবে, কারণ স্কুলে একটা মিটিং আছে। তো সে কারণে ভাবলাম তাহলে একটু লুচি আলুর দম করবো। তো সেই জন্য দেখো এই যে আলুর দম করেছি, আর বাবারা আলুর দম খাবে না বলে ছোলার ডাল এই যে একটু ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয়, আর সেদ্ধটা খুব সুন্দর হয়, তো এই কারণে। আর এই যে কী কী রান্নাবান্না হবে সমস্তটা দেখিয়ে দিলাম। তো পরে আবার কখন তোমাদের সঙ্গে মানে কথা বলতে পারবো সেটা জানি না। তো পরে তোমাদের সঙ্গে আবার কখন কথা বলতে পারবো, আবার কখন দেখা হচ্ছে সেটা বলতে পারছি না। তো এখন আপাতত এই রান্নাগুলো ছটাফট করে করে নিই। আর এই দেখো এখন কথা বলছি, এখন মাইকটা থেমেছে। তো যখন স্টার্ট করেছিলাম তখন দেখো মাইক বাজতে শুরু করেছিল। তো এখন টাটা। তো এদিকে আমার রান্নাবান্না চলছে যথারীতি। আর তোমাদের দাদাভাই কী করছে সেটা একটু দেখিয়ে দিই। এই যে মা নেমেছে, এই যে তোমাদের দাদাভাই এখানে ফলটাকে কুটে নিচ্ছে। আর আজকের ফলটা দেখো, দাঁড়াও একটু জুম করে দেখাই। এই যে ফলটাকে খুব ছোট্ট ছোট করে কাটতে হচ্ছে, মকরে এরকম ছোট্ট ছোট্ট করে ফল কাটতে হয়, মা বলে দিয়েছে, তো সেরকমভাবেই তোমাদের দাদাভাই করছে। আর এখনও ঠিকমতো সাজানো হয়নি। এখানে প্রদীপগুলো একটু সাজিয়ে নিয়েছে, এই যে দেখো পঞ্চপ্রদীপ সাজানো হয়েছে। আর তবে ওখানটা একটু সাইজ করবে, মানে ঠিকঠাক করে দেবে, সেটা পরে দেখাবো। আর এই যে এখানে ফলগুলো কাটছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার কারণ আর হয়তো সময় পাবো না।
এই যে পুজোর জোগাড়টাও কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাইও এসে গেছেন।
এই যে এরকমভাবে সাজানো হয়েছে, দেখে নাও। এখানে হচ্ছে সমস্ত ফল দেওয়া হয়েছে, শাঁখালু আর হচ্ছে রাঙা আলু, শসা, মটরশুঁটি, আর আছে কলা, পেয়ারা, আপেল, আর একটুখানি আদা দেওয়া হয়েছে, আর ওখানে কমলা লেবু, আর আছে বাতাসা, আর ওদিকে ফুল আর বেলপাতা আছে, আর এখানে আছে খই আর নাড়ু, আর এখানে নারকেল গুঁড়ো আছে। আজকের হবে মকর পুজো, তো সেকেন্ড দিন দেখালাম কিভাবে সাজিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। এখানে দুধ আছে, ওটা বলতে ভুলে গেছিলাম। ঠাকুরমশাই গেছে চিড়াটা ধুয়ে নিয়ে আসতে, বলতে ভুলে গেছি, ঠাকুরমশাই এসে গেছেন, ঠিক আছে। তোমাদের দাদাভাই এদিকে খেয়ে যাবে, এদিকে ভাত আর এই যে ভুটি শিম ভাজা আর বেগুন ভাজা, আর ওই যে আলু টমেটো মাখা, আর এখানে যে ঝোলটা করেছিলাম ওলকপি আলু আর নিউটেলা দিয়ে এটা করে দিয়েছি, আর এটা সাজিয়ে দিয়েছে মা। তোমাদের দাদাভাই এসে খেয়ে নেবে।
আমি দিচ্ছি, দাঁড়া। বাবাটা চলেছে।
মা মকর, এই যে মা মকরটা মেখে দিচ্ছে, আর একটু তাড়াতাড়ি করছে কারণ তোমাদের দাদাভাইকে দেবো আর কি। আজকে 10টা বাজতে 10 মিনিট বাকি, আর তোমাদের দাদাভাই জাস্ট মনে হয় 9:30টার দিকেই বেরিয়ে যায়। আর এই যে মা মকর মাখছে, তো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইকে দেবো আর কি। আর এখনই বেজে গেছে এই যে 10টা বাজতে 10 মিনিট বাকি, আর তোমাদের দাদাভাই 9:30টার দিকেই চলে যায় স্কুলে, কারণ দুটো গাড়ি চেঞ্জ করে যাবে তো, সেই কারণে আজকের একটু দেরি হয়ে গেল। আজকের কেন, কালকেও দেরি হবে। আর এই মকর সংক্রান্তির দিন মনে হয় সবাইদের স্কুল ছুটি দেওয়ার কথা, কিন্তু দিল না, দিলে খুব ভালো হতো। এই হচ্ছে ব্যাপার। এই যে মা প্রসাদটা একদম দিয়েই দিচ্ছে, আমাকে আর হাত দিতে হলো না। মা
ব্যাস, ঠিক আছে, এবার চাপা দিবি।
এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য রেডি করে নিয়েছি, প্রসাদ দিয়েছি, আর তার সঙ্গে একটু মুড়ি দিয়েছি। প্রসাদটা খাওয়ার পর একটু মুড়ি খাওয়া উচিত। আর একটা শুকনো লঙ্কাও দিয়েছি। এগুলো কুসংস্কার, কিন্তু কিছুটা কুসংস্কার সবাই কম বেশি মানে, আর আমি এটাও মানি, তো সুতরাং দিয়েছি। মর্নিং ওয়ার্কে গেছিলাম, তো ভাবলাম একটু এই যে গঙ্গা ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিই। সুন্দর করে মণ্ডপ করে প্রত্যেকবারে পুজো করে, তো দেখিয়ে দিলাম। রাত্রিবেলা আসার একটু ইচ্ছে ছিল, কিন্তু আসতে পারিনি, শরীরটা বড্ড খারাপ হয়ে গেছিল সেই কারণে। আর
এই যে মা গঙ্গা পূজাতে প্রসাদ দেওয়া হয়েছিল, তো প্রসাদটা নিয়ে চলে আসছে। আর যখন গেছিল তখনও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর নিয়ে দেখো মা দাঁড়িয়ে আছে, বলে তুই একটুখানি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দে, সেই জন্য এই যে প্রসাদ নিয়ে চলে এসেছে। চলো ভেতরে চলো, দেখাচ্ছি।
এই দেখো দু রকমের প্রসাদ দেওয়া হয়েছিল, একটা হচ্ছে লাড্ডু প্রসাদ আর আরেকটা হচ্ছে এরকম, এটাকে কি বলবো জানো, প্যাড়া টাইপের, এটাকে নলেন গুড়ের সন্দেশ। দেখিয়ে দিলাম।
এখন বাজে রাত্রি 9টা, তো এসে গেছি লুচি ভাজতে। তো চলো কীরকম লুচি ভাজা হচ্ছে একটু তোমাদের দেখিয়ে দিই। মা লুচি ভাজছে আর আমি লুচি বেলছি, তবে আমি আমাকে দেখাতে পারবো না, তো মাকেই দেখাবো, ঠিক আছে? তো চলো
হচ্ছে বাচ্চার কিছু হলে আমি বন্ধ করতেও পারবো না।
করছি লুচি।
মা লুচি ভাজছে। রাত্রিবেলা খেতে বসেছি, আছে ফুলকো ফুলকো লুচি, আর আছে এই যে ছোলার ডাল আছে, আর আছে আলুর দম। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি।
হ্যাঁ, আমার খাওয়া হয়নি এখনো।
ও ছেলের খাওয়া হয়নি, আবার ছেলের দিকে আবার দেখানোও যাবে না, উনি আবার দেখানো নিয়ে, ও বাবা আবার এখন বলছে দেখানো যাবে।
দেখাও না, কে না বলছে।
ওই যে মা ওদিকে খাচ্ছে, মা কিন্তু লুচি খাচ্ছে না, মা খাচ্ছে কি জানো, মা খাচ্ছে, মা কিন্তু লুচি খাচ্ছে না, মা খাচ্ছে রুটি। আর এদিকে ছেলে বসে বসে খাচ্ছে। দেখা মুখ তোল।
কি বলে না।
এখানে সবাই গল্প করতে করতে খাওয়া দাওয়া চলছে, তো সে কারণে আর তোমাদের কি বলবো, প্রচুর গল্প হচ্ছে। গল্প করতে করতে এই যে খেয়ে যাচ্ছি।
কি রে, আর লুচি নিবি?
আমার
আমার ইচ্ছা। আলুর দম কেমন হয়েছে?
ঠিকই হচ্ছে যেরকম। বাবা একটু আগে বলছিল, জানি ও ভুল বলে সবসময়।
ওই বাবা বলছে ঝাল লাগছে। বাবা ভুল বলে। তোমাদের দাদা ভাই বলছে আলুর দমে ঝাল হয়েছে, সেই জন্য জিজ্ঞেস করছি।
ভারতে আসে ঝাল খাবার খেতে হবে, নাহলে পালিয়ে।
যদিও নিরাম তরকারিতে একটু ঝাল পছন্দ, কিন্তু তবু আমি ঝাল কিন্তু কম দিয়েছি, মানে দাদা ভাইয়ের ঝাল লেগে গেছে। যাই হোক, এবার খাওয়া দাওয়া করে নিই। তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা বলে দাও, টাটা বলে দাও,
টাটা।
টাটা বলে দাও, বলে দে তাড়াতাড়ি, দাদা টাটা বলে
টাটা।
টাটা।